अमाल से जिंदगी बनती है जन्नत भी जहन्नम भी। खाके फितरत में न नारी है न नूरी, खाके फितरत में न नारी है न नूरी। अल्लाहुम्मा सल्लि अला रूह मुहम्मदिन फिल अरवाह व अला जसदि मुहम्मदिन फिल अजसाद व अला क़ल्बि मुहम्मदिन फिल कुलूब व अला क़ब्रि मुहम्मदिन ফিল কুবুর। আলহামদুলিল্লাহ। মুহতারাম মুআজ্জাজ মুরব্বিয়ানে আওয়াম, আমার সমান বয়সী যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত ঠন্ডা কাছারিপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত 19শে এপ্রিল 2024 মহতিয়া মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে হাজারো হাজারো মানুষের ভিতর থেকে যাচাই বাছাই করে আল্লাহ তাআলা যে একটি দ্বীনি মজলিসে জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার সামনে যত ভাইয়ারা উপস্থিত আছেন, আমার মনে হয় আপনারা এখানে উপস্থিত হতে পেরে অনেকেই বেজার। কথা বলেন, আপনারা কি বেজার নাকি ভাই? আর আপনারা যায় বসছেন ওই 18 মাইল হাটের কিনারায়, তা আপনাদেরকে আমি দেখবো কেমনে? এত জায়গা থাকতে আপনারা ওইখানে গেছেন কেন? আগায় বসেন। আমরা সকলেই মহব্বতে এই সামন দিকের জায়গাগুলো পুরান করে বসি। আমার আপনাদের সাথে কি কোনো শত্রুতা আছে নাকি ভাই? হ্যাঁ, তো ওইখানে গিয়ে বসছেন কেন? আমি তো আপনাদেরকে দেখতেই পাইতেছি না। আমি কথা বলবো আপনাদেরকে নিয়ে, যদি আপনাদেরকে আমি দেখতে না পাই তো কেমনে কথা বলবো বলেন? এজন্য মহাব্বতে আমরা সকলেই পিছন থেকে উঠে সামনের জায়গা ইনশাআল্লাহ পূরণ করে বসি।
সর্বোপরি শুকর ও সুজুদ দয়াময় আল্লাহ পাকের। সময় খুবই সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত আকারের ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আকলমান্দ ইশারা কাফিস, যারা জ্ঞানী ব্যক্তি তারা অবশ্যই ইশারার ধারাই বুঝে। কথা ঠিক? কথা কয় না। আমি কিন্তু ওই মেহমানখানায় বসে থেকেই শুনছি যিনারা আমার আগে আলোচনা করছে আপনাদেরকে বারবার ধাক্কাইছেন, কথা বলেন না কেন, কথা বলেন না কেন। আরে ভাই, আপনাদের কি বুবা জেনে ধরছে নাকি? কথা বলেন না কেন? যারা জ্ঞানী ব্যক্তি তিনারা কি সামান্য পুরাপুরি বাক্যটা তাদেরকে বলার প্রয়োজন হয় না, তাদেরকে আংশিক বললেই কিন্তু তারা অটোমেটিকলি বুঝে ফেলে। কথা ঠিক না? আবার কথা কয় না, কথা ঠিক না? আরে ভাই, কথা না বললে যে আলোচক সে কেমনে কথা বলবে বলেন? জন্য কথা বলতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আরো আওয়াজে বলেন ইনশাআল্লাহ। আপনাদের সামনে আমি কোরআনে কারিম থেকে একখানা আয়াতে কারিমার কিছু অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস শরীফ থেকে ছোট্ট এক টুকরা হাদিস শরীফ আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি। আয়াতে কারিমা ওই হাদিসে পাকের ভিতর থেকে এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে আল্লাহ তাআলা দয়াময় রব্বুল আলামিন আমাকে আমার জবান থেকে এই সহিহ কথাগুলো বলবার মতো এবং আপনাদেরকে শুনবার মতো ধৈর্য, হিম্মত, তৌফিক আল্লাহ দান করুক। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। আরো মহাব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। আমি না জার্নি করে আসছি সে 100-150 কিলোমিটার পথ থেকে, আমি না ক্লান্ত হবে, আপনারা কি ক্লান্ত নাকি ভাই? হ্যাঁ, আরো আওয়াজ দেয়া বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এই আমিনটা বলতে চাইতেছে না যে আল্লাহ যদি এই কথাগুলো আমার জীবনে কবুল করেই বসে আর যদি আল্লাহ কাজের ভিতরে লাগায় দেয় তাহলে তো জান্নাতে চলে যাব। হ্যাঁ, কথা এরকম না? যার কারণে আপনারা বলতে চাইতেছেন না। ভাই, আপনারা একটু সচেতন মুসলমান, একটু আওয়াজ দেয়া বলেন, এই দুনিয়ায় আমরা আসছি, আমরা কি কেউ আল্লাহকে বলছিলাম আল্লাহ আপনি আমাকে দুনিয়ায় পাঠান? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে কিছুদিনের জন্য দুনিয়ায় মেহমানখানায় পাঠাইছেন মুসাফির হিসেবে। কথা ঠিক না? এই মুসাফির হিসাবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আপনারা এখন বলেন, আমি সাধারণত ইসলামের পরিভাষায় ফকিগণের আইনের দিক থেকে আমি এখন মুসাফির, তো আমি আপনাদের মাঝে আসছি কিছু সময়ের জন্য। আমি তো মুসাফির, আমি কি নিয়ে আসছি? এই পরনে একটা লুঙ্গি, একটা জামা, একটা টুপি, একটা রুমাল, চশমা, ঘড়ি, আংটি, এই সামান্য কিছু যা কিছু আপনারা দেখতে পাইতেছেন, এর একটা জিনিসও আমি বেশি আনি নাই। কারণ আমি চিন্তা করতেছি আমি ওখানে যে যাইতেছি আমি তো ওখান থেকে আবার ফিরবো, আমার অনেক কিছু নেওয়ার প্রয়োজন নাই। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন, আমাদেরকে এই দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগবে না ভাই? তো দুনিয়ার থেকে যদি আমাদেরকে বিদায় নেওয়া লাগবে, তাহলে আমাদের জীবনের পরিস্থিতিটা এমন কেন? এই জীবন কেন শয়তানের রঙে রঙিন কেন? আল্লাহর রঙে রঙিন না কেন ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন মুসাফির হিসেবে, কথা ঠিক? यही हम सब मुसाफिर है, यही हम सब मुसाफिर है, কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা দুনিয়ায় মানুষ তোমাদেরকে পাঠিয়েছি তো মুসাফির হিসাবে, সেখানে গিয়া কেন এত বড়ত্ব দেখাও রে বাবা, এখানে কেন এত বড়ত্ব দেখাও রে যুবক? এখানে তো চিরস্থায়ী আমরা কেউ থাকতে পারবো না রে ভাই। আমাদেরকে এখান থেকে আজ হোক আর কাল হোক আমাদেরকে বিদায় নিয়ে যেতেই হবে। আমরা এখানে কেউ থাকতে পারবো না। কিন্তু কথাটা জানার পরেও কেন আমরা মানতে চাই না? কথা জানার পরেও কেন আমরা এটা মানতে চাই না, বুঝতে চাই না রে যুবক? আল্লাহ তাআলা বলেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহ তাআলা বলেন, আমার রঙে রঙিন হয়ে যাও, আল্লাহর রঙে কেমন রঙিন হবেন? আল্লাহ তাআলাও পরিস্থিতি বাতায় দিয়েছেন। আল্লাহ তাআলাও কোরআনে কারিমের ভিতর বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। ও দুনিয়ার মুমিন, ধনী হও কিংবা গরিব হও, সাদা হও কিংবা কালা হও, যুবক হও কিংবা বৃদ্ধা হও, আল্লাহ তাআলা বলেন সমস্ত দুনিয়ার মুমিন নরনারীকে আমি আল্লাহ তাআলা বলিয়া দিলাম, তোমরা আমি আল্লাহর রাসূল মুহাম্মদকে তো দুনিয়ায় পাঠিয়েছি, তাকে তাআত করবা, তাকে অনুসরণ করবা। তাকে যদি অনুসরণ অনুকরণ করো গো, আমার আল্লাহ তাআলাও বলেন তাকে অনুসরণ আর অনুকরণের ধারা আমি আল্লাহর রঙে বান্দা তুমি রঙিন হয়ে যাইবা। এ ভাই সাউন্ড কমে গেল কেন? আল্লাহ তাআলার রঙে কেমন রঙিন হইবারে মুমিন। ওয়ালা তুবতিলু আমালাকুম, আল্লাহ তাআলাও বলেন যতটুকু আমল করছো ওই আমলগুলি খবরদার নষ্ট করিও না, বিনষ্ট করিয়ে ফেলিও না, কারণ শয়তান তোমাকে সব সময়ের জন্য এই ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ থেকে নিয়ে সরায়া তোমাকে জাহান্নামের পথে ঠেলে দিবে। আর আমি আল্লাহ তাআলা তোমাকে বারবার ডাকতে থাকি, বান্দা আয় আয়, আমি আল্লাহর কাছে আয়। শয়তান তোকে পথ ভুলায় নিয়ে যায়, সমস্যা নাই, তুই আল্লাহ, আমি আল্লাহ তাআলা তো তোকে আদর করে বানাইছি মানুষ, আমি আল্লাহ তাআলা আদর করে যেহেতু তোকে বানাইছি মানুষ, বান্দা তোর কোনো চিন্তা নাই, টেনশন নাই, পেরেশানি নাই। আমি আল্লাহর কাছে আসিয়া যদি তুই আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা তোর ডাকের জবাব দিতে বান্দা দেরি করব না। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝে মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই দুনিয়ায় পাঠিয়েছেন আমল করবার জন্য। আল্লাহ তাআলা নবী তিনিও বলে দেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর রাসূল বলেন, ও উম্মাহ, তোমাদের পাহাড় সমপরিমাণ আমল করার কোনো দরকার নাই। এবার কি এই কথা শোনার পরে ল্যাপটাই না ঘুমাইবেন নাকি? হ্যাঁ, আল্লাহর রসুল কেন এই কথা বললেন? আল্লাহ তাআলার কাছে অনেক আমলের কোনো দাম নাই। যদি ইখলাসের সহিত যদি অল্প আমলই হয়, ওই আমলটুক বান্দা তোমার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। বাড়ি গিয়া বললেন সাতক্ষীরার মুসলমান, আর আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন অল্প আমল করার জন্য, অল্প আমল করার জন্য বলছে, এই জন্য কি আর আমল করার দরকার নাই? কথা কন না কেন, আমল করার দরকার নাই? হ্যাঁ, কথা বুঝবেন, সময় অল্প, অল্প কিছু বলবে, এটা মেনে চলবেন ইনশাআল্লাহ, এটাই আপনার জান্নাতে যাওয়ার জন্য, এটাই আপনার পুঁজি হয়ে দাঁড়াবে। কথা বুঝেন নাই? এভাবে বুঝেন, তাহলে আমার বলতে মজা লাগে। এই অল্প আমল, কারণ যদি আপনি সারা রাত্র ভর যদি ইবাদত বন্দেগী করেন নাপাক অবস্থায়, কেমন নাপাক অবস্থা মনে করেন? অনেক মানুষ এখানে আছেন, আপনাদের এই সাতক্ষীরার অনেক মুসলমান মানুষ এখনো পর্যন্ত আছে, তারা যে এখনো পর্যন্ত গোসলটা ফরজ হইলে কেমনে গোসল করতে হয় এইটাও তিনারা বুঝে না, জানে না। আর গোসল ফরজ হওয়ার পরে যদি কোনো মুমিন এটাকে সুন্দর করে যদি যেভাবে গোসল ফরজকে নিয়ম বাতাই দেওয়া হলো, ওইভাবে যদি কেউ গোসল না করিয়া যদি কেউ সারা রাত্র ভর ইবাদত বন্দেগী করে, আপনারা সচেতন মুসলমান আওয়াজ দেয়া বলেন, ওই আমলের ধারা ওই ব্যক্তির কোনো আমলে কাজ আসবে নাকি? আসবে? যদি আপনি ওই আমল করার আগে যদি সাউন্ড এত ডিস্টার্ব দিলে ভাই কথা বলা অসম্ভব।
যদি আমলের কাজগুলো আগে ভালোভাবে না জানতে পারি, তাহলে আমল করে আমার কোনো লাভ হবে না রে মুমিন। এজন্য আমল করার আগে সকলকে জানা লাগবে যে আমলের ভিতর কেমনে আমাকে পবিত্রতা অর্জন করে এরপরে আমলের ভিতর আমাকে ডুব দিতে হবে। এরপরে ওই পবিত্রতা তহারিয়াত অর্জন করার পর যদি কোন আল্লাহর বান্দা যদি সামান্য 10-20 রাকাত নামাজের দরকার নাই, যদি ইবাদতের মতো যদি ইবাদত 2 রাকাতই হয়, আল্লাহ তাআলাও বলেন আমি আমার বান্দাকে ওই 2 রাকাত নামাজের ওসিলায় তাকে জান্নাতুল ফিরদাউস দিয়া দেব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াতাল মুস্তাগীসিনা হাদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, হর গরিদে নেক তু তৈয়ার হ্যায়, जो ना मांगे मुझसे तू बेजार है। আমল বেশি লাগবে না অল্প লাগবে? অল্প আমল আমলের মতোই হতে হবে। এর ভিতরে আল্লাহর রাসূল আর একটা কথা বলছেন, ইখলাসের সহিত আমল হতে হবে। যদি আমলের ভিতর রিয়া হয়, যদি মানুষকে দেখাবার জন্য যদি কোনো আমল হয়, ওই আমলটা পুরা শিরিকের খাতায় চলে যাবে। আর আমার আল্লাহ তাআলা এমন একজন মায়ার রব আমার, তিনি বলেন কোন বান্দা যদি হাজার বছর ইবাদত করার পর যদি সামান্য একটা শিরিকের গন্ধ যদি ওই আমলের ভিতর ঢুকায়, আমি আল্লাহ তাআলা ওই বান্দার সমস্ত আমলগুলো ধ্বংস করে দেয়। এজন্য শিরিক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কথা বুঝেন নাই? এরে নবীর আশিক উম্মতের দল, নবীর আশিক, ভালো করে বুঝো, এই ঈমান আর আমল দুটোটাকেই না হলে জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ তাআলাও বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলাও বলেন, যদি বান্দা তোমার ঈমান আর আমল যদি পরিশুদ্ধ না হয়, বান্দা তুমি জান্নাতুল ফিরদাউস পাইবা না। আর ঈমান আর আমল যদি তোমার পরিশুদ্ধ হয়, বান্দা আমি আল্লাহ তাআলা তোমাকে ঈমান আর আমলের কারণে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতুল ফেরদাউস দান করে দিব। এরে নবীর আশিক, এজন্য যুবক কিভাবে ঈমান আর আমলকে পরিশুদ্ধ করবা? ঈমান আর আমলকে পরিশুদ্ধ করার জন্য তোমাকে সর্বপ্রথম মুরব্বী লাগবে। আপনার এলাকার ইমাম সাহেব কিংবা ভালো একজন হক্কানি আলেম যিনারা আছেন, তিনাদের কাছে গিয়া বলেন, হুজুর আমার ভিতরে এই রোগগুলি আছে, আপনি বলেন আমার এই রোগগুলির দ্বারা আমাকে কি জান্নাতে যাওয়ার জন্য কি কোনো আমার এই আমলের ভিতরে বাধা হয়ে দাঁড়াবে নাকি? যখন ওই হক্কানি উলামা একরাম, যখন মুহাক্কিক একজন আলেম বলবেন, ও ভাই না, আপনাকে এই আমলের দ্বারা জান্নাতে যাওয়ার জন্য আপনাকে কোনো ডিস্টার্ব করবে না, তখন এই আমল আপনি কইরেন। কারণ এই আমল দুই প্রকার। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একটা হচ্ছে ফাহশার, একটা হচ্ছে মুনকার। ফাহশা এমন একটা আমল যে আমলের ধারা বান্দা নিজের গুনাহ নিজেই বুঝতে পারে, এটা গুনাহের কাজ। কিন্তু মুনকার এমন একটা কাজ যেটা বান্দা কুরআন আর হাদিসের দলিল ছাড়া বুঝতে পারে না এটা হালাল নাকি হারাম। বুঝেন, বটগাছের কাছে অনেক মুসলমান গিয়া সেজদা দেয় কি দেয় না? অনেক বাবার দরবারে গিয়া অনেক মুসলমান পায়ে সেজদা লাগায় কি লাগায় না? এবার আপনি যখন তাদেরকে বলবেন, ও ভাই আপনি কেন ইনাদের পায়ের ভিতরে আপনার মাথা ঠেকাইছেন? আপনার ওই মাথা আপনি তো কুদরতি কদমে ঠেকাইবেন, এখানে কেন ঠেকাইছেন? তখন বলবে, এ যুবক, আমি তো এখানে তাজিমি সিজদা করছি, আমি তো ইবাদতের উদ্দেশ্যে কোনো সিজদা আমি এখানে করি নাই। তখন আপনি তো বিগড়ে যাইবেন, কারণ আপনি তো ওনার একটা দলিল পেয়ে গেলেন। যখন কোরআন আর হাদিসের দলিল আপনিও তাকে দিবেন, তখন ওই জায়গায় ওই বাবার ভণ্ড বাবার পায়ে যে মাথা ঠেকাইলো, আপনি কোরআন আর হাদিস থেকে দলিল পেশ করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির ওই আমলটা যখন হারাম প্রমাণ হয়ে যাইবে, তখন ওই ব্যক্তি মেনেই নিবে আল্লাহ তাআলা যদি তার কপালে নসিবে যদি ভালো লেখে, হেদায়াত যদি লেখে থেকে, আর যদি হেদায়াত না থাকে রে যুবক, হাজার বছর বয়ান শুনে কোনো কাজে আসবে না। আজ এখানে আপনারা বসে বয়ান শুনতেছেন, ও পর্দার অন্তরালের মাগো, আপনারা এখানে পর্দার আড়ালে বৈশা বয়ান শুনতেছেন, আপনার সন্তানদেরকেও একটু কোরআনওয়ালা বানায় যান। আপনার সন্তানদেরকে যদি কোরআনওয়ালা বানান, আপনি যখন মারা যাইবেন, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার সন্তানেরা আপনার লাশটাকে নিয়ে সামনে জানাজা দিবে, দাফন করিয়া ফেলবে। আর যদি সন্তান কোরআনওয়ালা যদি না হয়, আপনার সন্তান আপনাকে বেশি দিন মনে রাখবে না। কারণ একজন কোরআনওয়ালা যখন হাত উঠায়, তখন সব দোয়ার মূলেই আগে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও ভাই, ও যুবক, ও বৃদ্ধা বাবা, ও আল্লাহর বান্দারা, আপনারা এখানে বসছেন, আপনারা তো জানেন না আমরা বিভিন্ন জায়গায় ঘুরি, কত যুবকের লাশ আমাদের সামনে পড়ে যায়। এই বেশি দিন হয় নাই, আমি এই রমাজানে আমি বাগেরহাট এক জায়গায় যখন তারাবি নামাজ পড়াই, কি একেবারে শেষ তারাবির দিকে এসে এই ঈদের মাত্র কিছুদিন আগে এক যুবক হুন্ডায় অ্যাক্সিডেন্ট করছে, এমন তাহার পরিস্থিতি হয়ে গেল। তার পরিস্থিতি দেখলেই মাথা ঘুরে যায়। তার মা বাবারও তো মনে বড় আশা ছিল, আমার সন্তানদেরকে নিয়ে আমরা ঈদ আনন্দ করব। ওরে ভাই, কত সন্তান ঈদ গেল, কত মা বাবাকে কাছে পাইল না, কত যুবক দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। অনেকে মা বাবা ও যুবককে কাছে পাইল না, ঈদের নামাজ পড়িয়া সকলে বাড়ির দিক চলে যায়। ঈদের আনন্দ বড় কঠিন আনন্দ। ওই আনন্দের সময় সকল যুবক ঈদগাহের থেকে নামাজ পড়ে বাড়ির দিক চলে যায়। এক যুবক কবরস্থানে গিয়া এমন হাউমাউ করে কান্না করে, কবরের পরে বসে হাউমাউ করে কান্না করে। আর তার অন্য যুবক বন্ধুরা ডাক দেয়, তুই তো আমাদের মতো আসো, কেন তুই এত কাঁদো? বলে, ও ভাই, তোরা আজ তোর মা বাবাকে নিয়ে ঈদ আনন্দ করলি, আমার কপাল এত বড় খারাপ, আমার কপালের কি নির্মম পরিহাস। আমার মা গত ঈদে আমার জন্য সেমাই রান্না করছিল, গত ঈদে আমার জন্য গোস্ত রান্না করছিল, আমার মাথায় হাত বুলায় দোয়া করছিল আর বলছিল, সন্তান তোরা আজ ঈদের নামাজ পড়তে যাইতেছ, আমাদের শ্বশুর শাশুড়ি তোদের দাদার দাদি ওই বাঁশবাগানে শুয়ে আছে, তাদের জন্য একটু দোয়া করি রে সন্তান। ও ভাই, আজ আমার ভাগ্যের কি নির্মম পরিহাস, ওই মা আজ এই গোরস্থানে শুয়ে আছে, আজ আমার মায়ের থেকে আমি দোয়া নিতে পারলাম না, আমার মায়ের থেকে আমি আজ ঈদের সালামি নিতে পারলাম না। ও যুবক, ওই মা বাবার কথাটাকে একটু কি দিলে পড়বে না রে ভাই? এত নিষ্ঠুর কেন হইলা রে যুবক? ওই মা বাবা কত কষ্টই না করে তোমাকে আমাকে লালন পালন করছে জানো, এই রৌদ্রের সময় পরের বাড়ি কামলা লাগায়, এই রোদে পিঠটা পোড়াইয়া তোমার আমার জন্যে বাবা ভালো খাবারটা তোমার আমার জন্য করাই করে আনে। বাবাকে আড়াল দিয়ে একজন জিগায়, ও ভাই এত কষ্টই করছো, এখান থেকে রসমালাই কিনা নিয়ে যাও, কেন তোমার মুখে দাও না? বাবা ডাক দেখো, ও ভাই তুই কি জানো না, আমার কলিজার ধন সন্তান আমার বাড়ি, আমার এই সন্তানকে রাখিয়া আমি একটা মিষ্টিও গালের ভিতর দিতে পারি না। এরে যুবক, এই জন্য আপনাদের হাতে পায়ে ধরি, এই দুনিয়া কয়দিন আর বাহাদুরি করবা? এই দুনিয়ার থেকে তোমাকেও চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে। এই জন্য বাবা, সব সময়ের জন্য মা বাবার জন্য দোয়া করো, ঈমান আর আমলকে পরিশুদ্ধ করে নাও। যদি ঈমান আর আমল এই দুইটা জিনিস যদি ঠিক থাকে, আল্লাহর কসম, আল্লাহ তাআলা তোমাকে আমাকে ওই জান্নাতুল ফেরদাউস দান করে দিবে। বুঝেন নাই কথা? এই জন্য সব কিছুর মূলে আমাদের ঈমান আর আমল। কি বলেন? এই যে এত শোনা আলোচনার মূল বিষয় হচ্ছে ঈমান আর আমল। এই দুইটা জিনিসকে সুন্দরভাবে রাখতে হবে। যদি এই ঈমান আর আমলকে আমরা যদি পরিশুদ্ধ করে রাখতে পারি, তো আল্লাহ তাআলা এই ঈমান আর আমলের মাধ্যমে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে মাহশারে আমার মায়ার নবী রহমাতাল লিল আলামিনের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবেন। বলেন আমিন।